ওরে, আজকে যে রোদ উঠছে রে, উফ, ঘামে অস্থির হয়ে গেলাম গা। আর যে ব্যবসা বাণিজ্য যে হইতেছে না, মনে হয় না বেশি দিন ব্যবসা বাণিজ্য করে খাওয়া পামু, টিকাই থাকা পামু কি না পামু। যাই বাইর যাই দিয়ে লোক টোক আছে কি না আছে আল্লাহ জানে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ বাইতে আছেন নাকি ভাই?
কেডা গো?
এই ফকির এসে সেটা ভিক্ষে দিয়ে যান। 10 বাড়ি আমার, আমার আবার 10 বাড়ি ঘুরা লাগবো।
আইতেছি। আইতেছি, আইতেছি, দাঁড়ান।
আনছি, নিয়ে আনছেন? দেন।
হ্যাঁ, এই নিয়ে এসেছি।
আল্লাহ, হ্যাঁ।
ভিক্ষা তো দিলামই। তা আমার বাড়ির লোক একটু অসুস্থ তো, আমার মা বাবা একটু দোয়া করে দেন।
আপনার মা বাবার সমস্যা?
হ্যাঁ।
ও অসুস্থ? দোয়া চাইতেছেন, দোয়া করে
একটু দোয়া করে দেন।
আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, উনার ওই মুরব্বীর মা বাপ অসুস্থ, তিনাকে তুমি অসুখ বালা মুসিবত যা আছে তুমি আরো বেশি করে দাও। আয় আল্লাহ, এই বাড়ি থেকে তুমি রহমত উঠায় নাও। আয় আল্লাহ, এই লোকগুলা জানি তাড়াতাড়ি মরে যায়। আয় আল্লাহ, বিশেষ করে খাস করে এই দোয়াটা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, অসুখ বিসুখ যা হইতেছে তুমি আরো বেশি করে দাও, আরো বেশি করে দাও, তাহলে আমাকে ভিক্ষাটা বেশি দিব আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ।